আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। রমাজানের প্রতিদিন পর্ব 28। আমরা এই 28তম পর্বে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ উপহার রমাদানুল মোবারক। এক এক করতে করতে প্রায় 28টা হয়ে গেল, মানে আমাদের মাঝ থেকে বিদায় নেওয়ার পালা তার। আমাদের জীবনের কঙ্করময় পথকে সুন্দর সাবলীল এবং গোলাপের পাপড়ি দ্বারা সুন্দরভাবে পরিপূর্ণ করার জন্য এসেছিল এই রমাদানুল মোবারক। আমাদের পাপের অধ্যায়টাকে ধুয়ে মুছে নিট অ্যান্ড ক্লিন করে দেওয়ার জন্য এবং নেকির পাত্রটাকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য এসেছিল রমাজানুল মোবারক। এই রমাদানুল মোবারক এর পবিত্রতম দিনগুলি এক এক করে আমরা পার করে এসেছি। জানি না আবার এক বছর পর রামাদান তো ফিরবে, আমরা থাকবো কি না। আমরা বহু মানুষকেই দেখি এক রমাদান পেলে আর এক রমাদান পায় না, আল্লাহ তাআলার কাছে চলে যায়। জানি না আমরা যারা এই কথাগুলো আলোচনা করছি, যারা শুনছি, যারা দেখছি, তারা এই পৃথিবীর বুকে আরও একটা রামাদানুল মোবারকের মতো সম্মানিত মেহমানকে পাবো কিনা। এই বিদায় লগ্নে আমাদের হৃদয় ভারাক্রান্ত, চলে যাচ্ছে পবিত্র রামাদানুল মোবারকের পবিত্রতম দিনগুলি আমাদেরকে ছেড়ে। জানি না যে রুটিন আমরা প্রারম্ভে শুরু করেছিলাম সেগুলো পুঙ্খানুপুঙ্খ মানতে পেরেছি কিনা। যদি আল্লাহর কোনো নগণ্য বান্দাও রামাদানের পূর্বে করা রুটিনটা টুকটাক মেনে চলতে পারে, হয়তো তার জীবন ধন্য। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা কতদূর ক্ষমা পেয়েছি। রামাদানুল মোবারক আমাদের মাঝে থেকে চলে যাচ্ছে। এই রামাদানুল মোবারক চলে যাওয়ার সাথে সাথেই আমাদের যেন এই মাসের কিছু প্র্যাকটিসিং ইবাদত সেটা যেন বন্ধ হয়ে না আসে, তার জন্য আজকে এই 28তম পর্ব। হ্যাঁ, মানুষ কোনো একটা কাজ যদি কিছুদিন অভ্যাস করে, করতে করতে তা আদাত তৈরি হয়ে যায়। ঠিক তেমনই রামাদান মাস যেমন চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে ইবাদত যেমন করে রমাদান মাসে করেছি, যেমন করে অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে থেকেছি, যেমন করে জিকির আজগারে সবসময় ঠোঁটটা ভিজিয়ে রেখেছি, যেমন করে দান সাদাকার হাতটা প্রসারিত করে রেখেছি, যেমন করে সিয়াম পালন করেছি, ঠিক তেমন করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন সময়ের বিভিন্ন যে ইবাদত, তা আমাদেরকে এটাকে কন্টিনিউ জারি রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে তোমরা তোমার প্রতিপালকের ইবাদত করো অতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না তোমার মৃত্যু তোমার দ্বারে উপস্থিত হয়। অর্থাৎ রামাদান মাস শেষ মানেই আমাদের ইবাদত শেষ করে দিতে হবে এমনটা নয়, বরং একজন মুমিন, একজন মুসলমানের সারা জীবনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যতদিন সে এই পৃথিবীর বুকে থাকবে, বেঁচে থাকবে, অতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকা। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই আমলটা অনেক প্রিয়, যে আমলটা লাগাতার করা হয়, কন্টিনিউয়াসলি করা হয়, তা যদি সংখ্যায় অল্প হয়, পরিমাণে অল্পও হয়। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে ওই আমলটা সবচেয়ে প্রিয় যেটাকে কন্টিনিউয়াসলি করা হয়, তা যদিও খুব অল্প হয়, তবু আল্লাহ তাআলার কাছে প্রিয়। একটা আয়াত এবং একটা হাদিস থেকে আমরা এটুকু বুঝতে পারি যে আসলেই রামাদানুল মোবারক বিদায় নিচ্ছে, আমরা ব্যথিত, চলে যাচ্ছে, কিন্তু রামাদানুল মোবারকের যে আদাতগুলো আমাদের তৈরি হয়েছে ওইগুলো যেন আমাদের কন্টিনিউ থাকে। যেমন আমরা সাহারি খাওয়ার জন্য, মা বোনেরা রান্না করার জন্য অনেক গভীর রাত্রিবেলায় উঠেছে, আমরা উঠেছি সাহারি খাওয়ার জন্য মিনিমাম আধ ঘন্টা 40 মিনিট আগে তো নিশ্চয়ই উঠেছি। আমি বলি, আপনার মোবাইলের অ্যালার্মটাকে রিস্টোর করবেন না, মানে রিসেট করবেন না। কি করবেন? অ্যালার্মটাকে ওরকমই থাকতে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাসম্মানিত মাস চলে যাক না, চলে তো যাবে, এটা তো কালের একটা নীতি, সময়ের একটা গতি। আমরা ওই সময় উঠে যদি আল্লাহ তাআলার দরবারে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ পড়তে পারি, যেটা আমরা প্রায় এক মাসে অভ্যস্ত হয়ে গেলাম, কতই না ভালো হয়। আসুন আমাদের অ্যালার্মটাকে রিসেট না করে ঠিক যেমন ছিল তেমনটা আমরা রাখি। রামাদানের পরেও আমরা অনেক নেকি আল্লাহর তরফ থেকে আর্ন করার চেষ্টা করি। 2, রামাদানুল মোবারকে এই যে সারাদিন না খেয়ে পাওয়ার যন্ত্রণা, না খেয়ে থাকার যে যন্ত্রণা, এই যন্ত্রণা আমরা বুঝেছি। অতএব ঠিক যেমন করে এ মাসে দান করেছি আমরা, আরও বেশি বেশি রামাদানের চলে যাওয়ার পরেও কিন্তু আমরা মানুষের খেয়াল রাখবো এবং মানুষকে দান করব। না খেতে পাওয়ার যন্ত্রণাটা নিজের মধ্যে অনুভব করে মানুষকে যেন আমরা দিতে পারি কিছু আমাদের তরফ থেকে, সে ব্যবস্থা আমরা করব। এই রকম নিয়ে চলে আসতাম, কেন আমাদের রোজা বোধহয়, সিয়াম বোধহয় ঠিকঠাক হবে না। আসুন না, তেমনটাই আমরা রামাদানুল মোবারকের পরে করি। আমরা মানুষ, আমরা চাইলে কিন্তু সব করতে পারি। সুতরাং রামাদান বিদায় লগ্নে এটুকুই নসিহা, এটুকুই আপনাদেরকে বলার, নিজেকে বলার যে আসুন রামাদানের মধ্যে যে আমলগুলো করেছি তারপরে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি আমলগুলো করতে পারি।
একটানা 28 দিন তো সিয়াম আমরা রেখেছি, তাই না? তাহলে রমাদান ফুরিয়ে গেলেও কিন্তু এর পরের মাসে ছটা সিয়াম রয়েছে, প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটে সিয়াম রয়েছে, প্রত্যেক সপ্তাহে দুটো করে সিয়াম রয়েছে। আমরা সুন্নাহ নফল সিয়ামগুলো কিন্তু টুকিটাকি টুকিটাকি করতে পারি, যে সিয়ামের বিনিময়ে নেকি রয়েছে একদম পাহাড় সমান, আকাশ সমান। অতএব এই রামাদানের বিদায় লগ্নে আমরা আমাদের আমলগুলাকে ক্লোজ করব না, বরং আমলগুলা একটু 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 করে জারি রাখবো। ঠিক যেমন করে ইস্তেগফার পাঠ করেছি রামাদান মাসে, রামাদান ফুরিয়ে গেলেও আমরা আল্লাহর দরবারে ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে মহাসম্মানিত হওয়ার চেষ্টা করব। অতএব রামাদান শেষ মানে আমাদের নেকি আর্নের অধ্যায় শেষ হয়ে যাবে এমনটা নয়। আসুন আমরা আমাদের পাপগুলোকে বন্ধ করে আগামী দিনের পথ চলাটা হোক রামাদানুল মুবারকের শিক্ষা থেকে। আল্লাহ আমাদের সেই তৌফিক আদা করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।